ওই যে বলেছি যে খেলে দেশে ভয় নেই রাজপথ ছাড়ি নাই এই কথাই আমি বিশ্বাসী নই একথা আমি মানি না রাজপথে আমি কেন অনেককেই বলবো আমার নেতাদেরও বলবো রাজপথে থাকার কথা থাকে নাই রাজপথ নাই বলে ভুল হবে রাজপথ নাই বলে ভুল হবে ওই স্লোগানগুলি দয়া করে আর দেবে না ভালো স্লোগান শেখো ভালো স্লোগান দাও তাহলে কাজে দিবে বুঝেছো ইলেকশন কমিশনের প্রস্তাবটা এটা কি তোমরা পড়েছে সবাই সবাই আকারে নাই করা হয়েছে কিন্তু তোমরা পড়ো তাহলে তোমরা ছাত্র কিসের কেন ছাত্র তোমরা কেন ছাত্র দল করবে বা তোমরা যুব বা কেন করবে যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না সংখ্যা আমি দেখতে চাই না আমি দেখতে চাই ভালো আলো ম্যারিন দেখতে চাই আমি সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলেপেলে আছে কি না আমি সেটাই বলেছি